শীতের আমেজে পিঠাপুলি খাওয়ার মজাটাই আলাদা। সেজন্য আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দুধ পুলি বা ক্ষীরপুলি পিঠে। অনেকের কমপ্লেন থাকে পিঠাগুলো বাসি হয়ে যাওয়ার পর শক্ত হয়ে যাচ্ছে বা দুধে ফোটানোর সময় ভেঙে যাচ্ছে। আমি এখানে যে টিপসগুলো দিয়েছি এগুলো ফলো করলে আপনি একদম পারফেক্ট নরম তুলতুলে দুধ পুলি পিঠা তৈরি করতে পারবেন। না টেনে যদি ফুল ভিডিওটি দেখেন আশা করি অবশ্যই কাজে আসবে। আর আমার ইউটিউব চ্যানেলে যদি আপনি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম viewers, welcome to Healthy Home Cooking. আজ আপনাদের জন্য একটি পারফেক্ট দুধপুলি পিঠার রেসিপি নিয়ে আসছি। সো কথা না বাড়িয়ে let's go to my kitchen and cook. সবার প্রথমে পিঠার ভিতরের পুরটাকে রেডি করে নেব। সেজন্য একটি কড়াইয়ে দিয়ে দিলাম হাফ কাপ খেজুরের গুড় আর 2 টেবিল চামচ পরিমাণ পানি। অপেক্ষা করব যতক্ষণ না এটা ফুটে উঠেছে। এখন অ্যাড করব 1 কাপ কোরানো নারকেল আর 2-3টা এলাচ মাথা ফাটিয়ে দিয়ে দিচ্ছি। এখন খেজুরের গুড়ের সাথে নারকেলটা খুব ভালোভাবে মিক্সড করে 2-3 মিনিটের জন্য ঢেকে দিব। তাতে করে নারকেলটা একটু সিদ্ধ হয়ে আসবে আর এটা খুব ভালোভাবে মিক্সড হয়ে যাবে সব কিছুর সাথে। এর মধ্যে অ্যাড করেছি 1.5 চা চামচ পরিমাণ ঘি। আসলে ঘি দেওয়ার ভিডিওটা স্কিপ হয়ে গেছে, এই জন্য আমি দুঃখিত, আপনাদের দেখাতে পারলাম না। এখানে ঘিটা খুব বেশি দেওয়া যাবে না, 1 থেকে 1.5 চা চামচ পরিমাণ দিতে হবে। জাস্ট একটা সুন্দর ফ্লেভার আসে নারকেলের সাথে, সেজন্য দিয়েছি। এই তো আমার পুরটা রেডি হয়ে গেছে। এখন এটাকে একটা সাইডে রেখে দিয়েছি। এখন খামিরটাকে বানিয়ে নিব। এই জন্য একটা হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ পানি, দিয়েছি 1 চিমটি লবণ। পানিটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। এরপর দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চালের গুঁড়া। দেওয়ার পর গ্যাসটাকে লো আঁচে রেখে এটাকে ঢেকে রাখলাম 3 মিনিটের জন্য। 3 মিনিট পর হয়ে গেছে। এখন এটাকে নেড়ে চেড়ে নামিয়ে নিব। এই সময় যদি আপনার মনে হয় যে আপনার খামিরটা একটু শক্ত আছে, তাহলে গরম পানি দিয়ে নিতে পারেন। আমার খামিরটা একদমই সফট আছে, তাই আমার কোনো গরম পানির প্রয়োজন হয়নি। এখন একটি ছড়ানো সার্ভিং ডিশে নিয়ে খুব ভালোভাবে খামিরটাকে মথে নিচ্ছি। আর এই কাজটি একটু গরম গরম অবস্থায় করতে হবে। প্রয়োজনে এটা ঠান্ডা পানিতে হাত ভিজিয়ে ভিজিয়ে নিয়ে এই কাজটা করতে হবে। তা না হলে যত ঠান্ডা হবে তত কিন্তু খামিরটা শক্ত হয়ে যাবে। খেয়াল রাখবেন খামিরটার ভিতরে যেন কোনো দানা না থাকে। আমি এখানে 4-5 মিনিট খুব ভালোভাবে মথে নিয়েছি। আমার খামিরটা কিন্তু খুবই সফট হয়েছে। আর আমি একটা ভিজা কাপড় দিয়ে সুন্দর করে ঢেকে রেখে দিচ্ছি একটা সাইডে, যেন পিঠা বানাতে বানাতে খামিরটা শক্ত হয়ে না যায়। এখন পিঠাগুলো বানিয়ে নিব। সেজন্য খামির থেকে ছোট্ট একটি লেচি কেটে নিয়েছি। হাতের তালুর সাহায্যে দেখেন কত সুন্দর চেপে চেপে এটাকে ভালোভাবে ডলে নিচ্ছি। প্রথমে এটাকে গোল করে নিয়েছি। গোল করে নেওয়ার পর চালের গুঁড়োর মধ্যে এটাকে ডুবিয়ে তারপর এটাকে হাতে চেপে চেপে একটা ছোট রুটির মতো করে নিচ্ছি। এতে করে হাতের মধ্যে আটকে যাবে না আর পিঠাগুলো বানাতে সুবিধা হবে। এভাবে হাতে ঘুরিয়ে ঘুরিয়ে ছোট একটা পিঠা বানিয়ে নিয়েছি। এখন এর মধ্যে অল্প করে পুর দিয়ে দিচ্ছি। আবার খুব বেশি করে পুর দিতে যাবেন না, তাহলে দেখা যাবে মুখটা খুব ভালোভাবে সিল করা যাচ্ছে না বা পিঠাটা ফেটে যাচ্ছে।
তো মুখটাকে আমি এখন সিল করে নিব। আপনারা চাইলে এই পিঠার সাইডে বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর ডিজাইন করে নিতে পারেন। আমি এখানে আজকে একদম সিম্পল রাখছি। এভাবে সাইড থেকে একটু মুড়িয়ে নিব যেন ভিতর থেকে পুরটা বেরিয়ে না আসে। দেখেন আপনারা দেখেই বুঝতে পারছেন, আসলে সবকিছু বলে বোঝানো সম্ভব না। আপনি এখানে বিভিন্ন ডিজাইন করতে পারেন, আমার মতো এভাবে মুড়িয়ে রাখতে পারেন, বাট আমার কাছে এভাবেইটা খুবই ভালো লাগে। আমি বিভিন্ন ডিজাইনও করে থাকি। দেখুন একটা পিঠা তৈরি হয়ে গেল। তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরেকটা লেচি কেটে নিয়ে হাতের তালুর সাহায্যে ভালোভাবে ডলে ডলে প্রথমে একটি গোল আকৃতি করে নিয়েছি। একইভাবে চালের গুঁড়ি লাগিয়ে দুই হাত দিয়ে চেপে চেপে একটা ছোট রুটি বানিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে পুর দিয়ে দিচ্ছি। এখন পিঠাটাকে খুব ভালোভাবে সিল করে নিব। আপনারা ভিডিওটা দেখে বুঝে নিতে হবে যে আমি কিভাবে সিল করে নিচ্ছি। আর এটা খুবই ইজি, একটু সাবধানের সাথে করতে হবে যেন কোনো দিক থেকে ফেটে না যায়, টান না পড়ে, খুব স্মুথলি হতে হবে, তাহলে এই পিঠাটা আর ফেটে যাওয়ার ভয় থাকবে না। আপনি যদি এই খামিরটা খুব ভালোভাবে করে নিতে পারেন আর এই সিল করাটা খুব সাবধানে করতে পারেন, তাহলে আপনার পিঠাটা ফেটে যাওয়ার ভয় থাকবে না। তারপর আরও কয়েকটা টিপস আছে, আমি আপনাদের সামনে দিয়ে দিব, অবশ্যই আপনারা দেখে নেবেন। তো একইভাবে আরেকটা পিঠা তৈরি করে নিচ্ছি। আপনারা জানেন আমার ঠান্ডা লেগেছে, অনেকে আমাকে ইনবক্সে প্রশ্ন করেছেন, আপু আপনার ঠান্ডা কি এখনও ভালো হয়নি? মাঝে আমি বেশ কিছুদিন আপনাদেরকে ভিডিও দিতে পারিনি, রেসিপি শেয়ার করতে পারিনি, বাট আপনারা সাপোর্টে আছেন বলে এখনও আমার পুরোপুরি গলা ভালো না হওয়া সত্ত্বেও আমি আপনাদের সাথে রেসিপি শেয়ার করছি। আমি এই রেসিপিগুলো করেছি আরও কিছুদিন আগে, বাট শেয়ার করছি এখন। আসলে আপনারা আমার সাপোর্টে আছেন বলে আপনাদের পাশে থাকতে আমার ভালো লাগে। আপনাদের সাথে কথা বলতে বলতে এরই মধ্যে আমার তিনটে পিঠা রেডি হয়ে গেছে। এভাবে আমি সবগুলা পিঠা তৈরি করে নিব। দুধ পুলি পিঠাগুলা খুব বেশি বড় না করে ছোট ছোট করলেই খুব ভালো লাগে। এখানে দেখুন আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি আর পিঠাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। যতক্ষণ আমি পিঠার ক্ষীরটা তৈরি করে নিব ততক্ষণে যেন পিঠাটা শক্ত হয়ে না যায়, সেজন্য একটি ভিজা তাওয়াল দিয়ে আমি একটা সাইডে ডেকে রেখে দিচ্ছি পিঠাটাকে, আর অন্যদিকে আমি ক্ষীরটা তৈরি করে নিচ্ছি। এখন দুধের জন্য একটি কড়াই বসিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম 1 লিটার লিকুইড দুধ। দুধটা হালকা গরম হয়ে যাওয়ার পর অ্যাড করে দিয়েছি হাফ কাপ গুঁড়া দুধ। এখন খুব ভালোভাবে নেড়েচেড়ে মিক্সড করে নিচ্ছি। আর অ্যাড করছি 3টা এলাচ, মাথাটা ফাটিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে দারচিনিও অ্যাড করতে পারেন।
দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি।
এই সময় খুব ঘন ঘন নাড়তে হবে, তা না হলে দুধটা নিচে পড়ে যেতে পারে বা লেগে যেতে পারে, সেজন্য ঘন ঘন নাড়তে হবে। দুধটা ফুটে এসেছে। এখন আমি একটা একটা করে সবগুলা পিঠা দিয়ে দেবো। একত্রে সব পিঠা দিতে যাবেন না। এই সময় চুলার জালটা মিডিয়াম টু লো হিটে রাখবেন। অনেক সময় দেখা যায় চুলার হিটটা বেশি থাকার কারণে পিঠাগুলো দেওয়ার সময় ফেটে যাওয়ার একটা ভয় থাকে, অথবা একত্রে দেওয়ার কারণে এই প্রবলেমটা হয়ে থাকে। এ সময় একটু সাবধানে পিঠাগুলো দিয়ে দিবেন। এখন একটি স্পুনের সাহায্যে খুব আলতোভাবে পিঠাগুলোকে উল্টে পাল্টে দিচ্ছি, এতে করে পিঠাগুলো দুধের মধ্যে ডুবে থাকবে।
এখন মিডিয়াম আঁচে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 15 মিনিটের জন্য পিঠাগুলো সিদ্ধ হয়ে আসার জন্য। এই সময় পিঠাগুলো কিন্তু খুব নরম থাকে, তাই খুব সাবধানে একটু নেড়েচেড়ে দিতে হবে। আর দেখে বুঝতে পারছেন দুধটা একটু ঘন হয়ে এসেছে এবং কি কালারটা একটু চেঞ্জ হয়ে আসছে। এখন অ্যাড করব খেজুরের গুড়। আমি খেজুরের গুড়টাকে প্রথমে 1 কাপ গুড় আর 2 টেবিল চামচ পানি দিয়ে চুলার আঁচ মিডিয়াম রেখে মেল্ট করে নিয়েছি। এরপর এটাকে হালকা ঠান্ডা করে নিয়েছি। আর এই যে 15 মিনিট পর যে পিঠাটা সিদ্ধ হয়েছে, এরপর আমি 5 মিনিটের জন্য চুলাটা অফ রেখে জাস্ট ফুটন্ত দুধটাকে একটু হালকা কমিয়ে জাস্ট একটু হালকা ঠান্ডা ভাব হয়ে এসেছে। এরপর আমি এই গুড়টাকে মিক্স করেছি। অনেক সময় দেখা যায় যে ফুটন্ত দুধের মধ্যে গুড়টা দিয়ে দিলে সরাসরি তখন একটা ছানা কেটে যাওয়ার ভয় থাকে। আর এই গুড়টাকে যদি একটু মেল্ট করে নিয়ে আর দুধটাকে ফুটন্ত ভাব কমিয়ে তারপর যদি গুড়টাকে মিক্সড করা যায়, তাহলে দুধটা ছানা কেটে যাওয়ার কোনো ভয় থাকে না। অবশ্যই এই টিপসগুলো ফলো করবেন। এরপর আমি চুলাটাকে লো আঁচে রেখে 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি। 5 মিনিট পর আমার পিঠাটা রেডি হয়ে গেছে। আপনারা দেখে বুঝতে পারছেন কত সুন্দর হয়েছে পিঠাগুলা আর খুবই সফট হয়েছে। ঠিক এই টিপসগুলো ফলো করে যদি আপনি পিঠা বানান, আপনার পিঠাগুলোও খুবই সফট হবে। দেখলেন তো কত সহজেই তৈরি হয়ে গেল ক্ষীরপুলি বা দুধ পুলি পিঠা। দেখি অবশ্য বুঝে গেছেন কতটা টেস্টি এটা হতে পারে। আশা করছি আমার আজকের রেসিপিটি সকলের খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বানাবেন আর কমেন্টে শেয়ার করবেন। ঠান্ডা হয়ে যাওয়ার পর পিঠাটা কেটে দেখালাম কতটা সফটভাবে কেটে গেল, মানে পিঠাটা খুবই সফট হয়েছে। ভিডিওটা ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। Thanks for watching my video.